বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamu alaikum প্রিয় ভিউয়ার্স, অনেকদিন পর আজকে সরাসরি লাইভে চলে আসলাম আমার চলমান কাজের একটি আপডেট নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা ছাদ ঢালাই কমপ্লিট হয়েছে। এখন আমরা ছাদের নিচে এটির গাঁথনি কাজ শুরু করেছি। কে কোথায় থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্টস করে জানাবেন, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা সেটিও জানাবেন। আমার কথাগুলো ক্লিয়ারভাবে শুনতে পারছেন কিনা একটু কমেন্টস করে যদি জানান তাহলে সবচেয়ে ভালো হয়। তো এখানে আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি 4টি বেডরুম দিয়ে কিন্তু এই বাড়িটি করা হচ্ছে। এই বাড়িটিতে আপনার সব মিলিয়ে প্রায় 1600 স্কোয়ার ফিট। এখানে 4টি বেডরুম, একটি ড্রয়িং, একটি ডাইনিং, একটি কিচেন এবং 3টি টয়লেট দিয়ে কিন্তু এই বাড়ির প্ল্যানটি সাজানো হয়েছে। তো আমাদের এই বাড়িটিতে আপনার ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা আগে ফ্লোর ঢালাই কমপ্লিট করে তারপর আমরা গাঁথনি কাজ শুরু করেছি। তো এই বাড়িটি আমার বিটা লেভেল কমপ্লিট হওয়ার পর আমি একটি ভিডিও আমার এই চ্যানেল, তাই আজকে সরাসরি আমি লাইভে চলে আসলাম। তো এই বাড়িটির দৈর্ঘ্য রয়েছে কলমের বাহির 39 ফিট এবং প্রস্থ রয়েছে 38 ফিট। প্রায় স্কোয়ার ফিটেই সব দিক মিলে স্কোয়ার এই জায়গার মাধ্যমে এই বাড়ির কাজটি করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন সব মিলিয়ে 16টি কলম এবং যেহেতু একটি ফ্যামিলি বাসা, দোতলা যাওয়ার জন্য কিন্তু আপনার একটি 3 স্টেপের একটি সিঁড়ি দিয়েছি আমরা এটির মাধ্যমে। গ্রামের জন্য খুবই সুন্দর একটি বাড়ি, নান্দনিক ডিজাইনে এই বাড়ির কাজটি আমরা করতেছি।
আমরা এটির এখন যে রুমের যে ভিতরের অংশ সেই অংশটুকু এখন আমরা লেআউট দিব। লেআউট দেওয়ার পর ভিতরে গাঁথনিগুলা শুরু করব। তা আমি এই বাড়িটির এই পর্যন্ত খরচের হিসাব সহ ছাদ ঢালাই সহ এবং গাঁথনি পর্যন্ত এটির ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আপলোড করব। যাদের প্রয়োজন অবশ্যই দেখে নিতে পারেন। যারা এরকম 4 বেডরুম দিয়ে একতলা অথবা দোতলা বাড়ি করতে চান তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। সবাইকে দেখার জন্য আমন্ত্রণ রইল। আর বিশেষ করে আমার এই লাইভটি শেয়ার করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আউটসাইডের গাঁথনিগুলো আমরা আগে করে তারপরে কিন্তু এটির গতকালকে ফ্লোর ঢালাই দিয়েছি। ফ্লোর ঢালাই দেওয়ার পর আজকে এটির ভিতরের যে গাঁথনি হবে রুম, সেগুলো লেআউট দিয়ে তারপর গাঁথনি কাজ শুরু হবে। তা আপনারা যারা ফাউন্ডেশন দিয়ে বাড়ির কাজ করবেন অবশ্যই গাঁথনি করার আগে ফ্লোর ঢালাইগুলো করে নেবেন। বিশেষ করে যদি ছাদ ঢালাইয়ের আগে করেন তাহলে সবচাইতে ভালো হয়, ছাদের কাজগুলো সুন্দর থাকে, ছাদের ফিনিশিং এবং লেভেল সবকিছু মিলে ঠিক থাকে।